হ্যালো ফ্রেন্ডস, জীবনের ABCDর আরেকটা নতুন ভ্লগে সবাইকে আমন্ত্রণ জানাই। আশা করি সকলে ভালো আছো। তো সকালবেলায় আমরা সকলে মিলে রেডি হয়ে পড়েছি। সবাই ভাববে কি ব্যাপার, শাড়ি টাড়ি পরে কোথায় যাবে। অনেকগুলো সোমবারেই কেটে গেল ভাবতে ভাবতে যে আজ পুজো দিতে যাব শিব মন্দির, কিন্তু কোনো রকমেই সময় হয়ে উঠছিল না। ওই যে হাজব্যান্ডের ডিউটি এইসব সামলে আর কোনো রকমেই যাওয়া হচ্ছিল না। আমি যেতে পারতাম একা, কিন্তু আমার মন হচ্ছিল যে সবাই একসাথেই যাব। তো যাই হোক, এই সোমবার ছুটি নেওয়া হয়েছিল, তারপরে এই যে বেরিয়ে পড়েছি সবাই মিলে একসঙ্গে। ভাবছিলাম মন্দিরে খুব ভিড় হবে, কিন্তু যাই হোক মন্দিরটা একেবারেই ফাঁকা ছিল, কোনো অসুবিধা হয়নি। আর দেরি হলেও তেমন কিছু প্রবলেম হতো না, কারণ আজকে ডিউটি অফ ছিল। আর আমার বাড়িতে আমার মা বাবাও যেহেতু আছে, এসেছে, তো সেই জন্য অসুবিধা কিছু নেই। মন্দিরে এসে আমার মেয়ে কিন্তু খুব খুশি। আমার মেয়ে কেন, মন্দিরে গেলে কিন্তু সবাই খুশি হয়, তাই না? ভগবানের কাছে যখন বসি তখন মন থেকে যেন কি একটা শান্তি অনুভব হয়, সে আর কি বলবো। আচ্ছা, কেউ কি নোটিস করেছো আমরা সবাই মিলে আজকে সবুজ কালারের ড্রেস পরেছি? ওই যে ফেসবুক, ইনস্টাগ্রাম এখন সব এটাই ট্রেন্ডিং, সবাই দেখছি সবুজ শাড়ি, সবুজ চুড়ি এইসব পরছে। তো সেই সব দেখে আমারও মনে হলো যে আমিও পরি। তবে আমি ইউটিউবে সার্চ করেও দেখলাম যে এই সময় নাকি সবুজ রঙের শাড়ি বা চুড়ি যে কোনো জিনিস পরলে খুব ভালো হয়। পুরাণে বর্ণিত আছে যে এই শ্রাবণ মাসেই নাকি মহাদেবের জন্ম মাস, আর এই শ্রাবণ মাস যেন প্রকৃতি এক আলাদা রূপেই সাজে। প্রকৃতি তো সবুজ থাকেই, কিন্তু শ্রাবণ মাসে যেন গাছপালা আরও সবুজ দেয়। সবুজ রং পরলে মন শান্ত থাকে, মন ভালো থাকে। আর এটাও দেখলাম যে সবুজ রং নাকি মহাদেব শিবের খুব পছন্দের একটা কালার। আমারও সবুজ রঙের চুড়ি পরার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, মানে পরাই হলো না। সে যাই হোক, আমাদের পূজা দেওয়াও হয়ে গেছে। আর এই যে বাড়ি ফিরে এসে দেখি মা সব রান্নাও করে রেখেছে। তো আজকে পনিরের তরকারি আর ঝিঙে আলুর পোস্ত হয়েছে, করলা ভাজা হয়েছে। আজকে যেহেতু নিরামিষ খাবো, তাই পেঁয়াজ রসুনও কিছু দেওয়া হয়নি সবজিতে। তো মা যখন এসেছিল এই যে তাল এনেছিল, সেটাই আবার কাল রাত্রে খানিকটা বড়া বানিয়েছিলাম সুজি দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আচ্ছা, তোমাদেরও কি তালের এরকম ফুলুরি খেতে ভালো লাগে? আমার তো বেশ লাগে তালের ফুলুরি, তালের লুচি, আবার তাল দিয়ে রুটি বানালেও কিন্তু বেশ লাগে।
কি করবে বলো? হাতুড়ি দিয়ে কি হবে বলো?
মা, আমি একটা তোমার জন্য খেলনা বানাবো।
আমার জন্য হাতুড়ি দিয়ে খেলনা বানাবে?
হ্যাঁ।
কি খেলনা?
তুমি আগে
ঘরটাই ভেঙে যাবে, হাতুড়ি দিয়ে ঠুকলে ঘরটা ভেঙে যাবে।
তুমি আগে তখন আগে দাও হাতুড়িটা, তখন বন্ধ করে জিনিস বানিয়ে নিয়ে আসতে পারবে।
না, আমি চোখ বন্ধও করবো না, আমি হাতুড়িও দেবো না।
তুমি তুমি জামাটাকে ছাড়ো না। এই দাঁড়া, ও এই দাঁড়া, ওরকম আমি এরকম করে থাকছি, এরকম। এই তো তোরা দুজন এরকম কর। আমার মুখটা আসছে না, একটু উপরে করো।
তোরা দুজনে এরকম
লাইটের দিকে মুখ কর তাহলে ভালো আছে।
আর আমরা এরকম করছি।
এই লাইটের দিকে মুখ কর, এই দেখ।
দেখতে দেখতে সন্ধে হয়ে এলো, আর আমরা বেরিয়েছিলাম একটু নিচে গল্প গুজব করলাম, আর মেয়েরও খেলা হয়ে গেল। তারপরে এই যে বাচ্চাগুলো সবাই একসঙ্গে খেলছে, ভাবলাম একটু ভিডিও করে নিই। বাচ্চাগুলো কিন্তু বেশ মজা করে, এদের খেলা দেখতেও কিন্তু আমার বেশ মজা লাগে। কত রকম শিখেছে বাচ্চারা খেলতে, আর কত পাকা আজকালের বাচ্চাগুলোকে দেখলে আমার তো অবাকই লাগে। এই বয়সে আমরা কিছুই জানতাম না, আর এই বাচ্চাগুলোকে দেখো কত কি শিখে।
Hi baby, hi baby, bye baby, থাপ্পড় baby, থাপ্পড় baby, sorry baby, thanks baby, সা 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 সা।
তো ফ্রেন্ডস, ভিডিওটা আর আমি বেশি বড় না করে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও, আর যারা এখনও আমার পেজটা ফলো করোনি তো প্লিজ ফলো করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।